এবার কেমন ফলন হয়েছে?
এবার ফলন কেমন হওয়ার মানে আনুষ্ঠানিক মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে একটু মর্মান্তিক হয়ে গেছে আর কি।
এই মধুপুর বনাঞ্চলে এই আনারস, লেবুর পাশাপাশি কলার পাশাপাশি আর কি কি ধরনের বিদেশি ফল হয়?
বিদেশি ফলের ভিতরে মালটা হয়, পাশাপাশি ড্রাগন আছে, আপনার গাজী পেয়ারা আছে, এই ইত্যাদি আর কি।
এইগুলি ফল হয়।
জি
এখন তো মনে হয় এই মধুপুর এলাকায় ড্রাগন ফলের মোটামুটি একটা বাম্পার ফলন এবছর আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বাম্পার ফলন ভালোই আছে, কিন্তু এইবার একটু আর কি নর্মাল।
কেন এরকম হইল?
তার কারণ একটু লং টাইম বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে আপনার ড্রাগনের দিকে একটু ক্ষতি হয়, যেমন যে যে সময়টা ফুল ফোটে ওই সময়টা বৃষ্টি পাইলে একটু ক্ষতি হয় আর কি।
ক্ষতি হয়। তারপরে তুলনামূলকভাবে কি গত বছরের চেয়ে এবার কি ফল ভালো হয়েছে?
গত বছর থেকে এবার একটু ভালো হয়েছে, তার কারণ গত বছর ছিল একটু নতুন, আর এবার দ্বিতীয় বছর, তো সেই ক্ষেত্রে একটু ফলটা ভালো হয়েছে।
এই চারাগুলি আপনাদের 2 বছরের, আশা করা যায় আপনারা যেটা আশানুরূপ আশা করছিলেন তার থেকে ভালোই পেয়েছেন।
জি, 2 বছর বয়স। জি, গত বছর আপনার থেকে এবার একটু ভালোই পাওয়া গেছে আর কি।
আপনাকে ধন্যবাদ।
রহিম চাচা, এই যে মধুপুরের আনারস মধু নামে পরিচিত, আসলে এই যে মধু, এই আনারস আসলে খাবার সঠিক সময় কখন?
আষাঢ় মাস, আষাঢ় মাসে
আষাঢ় মাস। এই ফলের নাম কি?
ক্যালেন্ডার।